14 model hybrid unit, হ্যাঁ, অলিভ কালার, 2017 সালের রেজিস্ট্রেশন, জেড প্যাকেজের গাড়ি, Vezel, Hyundai Vezel, Honda Vezel,
জি জি, model কত, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
2014 মডেল, 17 সালের রেজিস্ট্রেশন, জেড প্যাকেজের অলিভ কালার গাড়ি, ফুল ফ্রেশ, কাজকর্ম নেই।
জি জি, তেল এবং হাইব্রিড।
হ্যাঁ, হাইব্রিড ইউনিট, তেলের হাইব্রিড।
ওকে, যারা হুন্ডা গাড়ি পছন্দ করেন, হুন্ডা ভেজেল, তাদের জন্য আজকের এই গাড়িটি খুবই লাক্সারিয়াস একটি গাড়ি, হাইব্রিড গাড়ি। এই গাড়িটি পাবেন শাহিন কার সেন্টারে। ভাইয়া দামটা কত?
এটা 16,50,000 টাকা।
আপনার যদি বাজেট থাকে 16,50,000 টাকা, তাহলে আপনার জন্য এই টয়োটা 1500 সিসির হুন্ডা ভেজেল গাড়িটি।
এসিবিউ গাড়ি, 1500 সিসির, 1500 সিসি হুন্ডা ভেজেল। হ্যাঁ, এখন 1500 সিসির নিশান জুক,
জি, এরপর পাবেন 1500 সিসির নিশান ঝুঁকি একটি গাড়ি, খুবই সুন্দর লাল পরি।
2011 মডেল জুক, 2014 সালের রেজিস্ট্রেশন।
জি
এটা প্রাইস হইলো 12,95,000 টাকা।
জি, 12 লক্ষ 95,000।
পুশ স্টার্ট। হ্যাঁ, 12,95,000 টাকা।
আচ্ছা, মডেল 11, রেজিস্ট্রেশন 14, খুবই ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, এবং এটা এলপিজি কনভার্সন করা আছে।
ও এলপিজি করা।
জি, গোল্ড সিলিন্ডার, রাউন্ড সিলিন্ডার।
আচ্ছা আচ্ছা, তো খুবই সুন্দর গাড়ি, এই গাড়িটি পাবেন কিন্তু শাহিন কার সেন্টারে, চমৎকার। তো লাক্সারি সবগুলাই গাড়ি পাবেন মোটামুটি শাহিন কার সেন্টারে, এবং প্রতিটা গাড়িতে তো থাকছে মোটামুটি স্পেশাল ডিসকাউন্ট, এবং সাথে থাকছে এক্সচেঞ্জ করার বিশাল এক মানে অফার, এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন।
এখন হুন্ডা ভেজেল 2014 মডেল হাইব্রিড, ব্ল্যাক কালার, 2017 সালের রেজিস্ট্রেশন,
জি হ্যাঁ,
জি গ্র্যান্ডেড গাড়ি।
ওকে, মডেল 14, রেজিস্ট্রেশন 17, হুন্ডা ভেজেল গাড়ি, ব্ল্যাক কালারের, খুবই সুন্দর একটি গাড়ি।
হ্যাঁ, হাইব্রিড ইউনিট,
এটা হাইব্রিড গাড়ি, মানে লাক্সারিয়াস সোয়া পাবেন এই গাড়িটিতে। তো যারা একটু জিপ টাইপের গাড়ি চায়, আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু লাগানো আছে বড় করে, খুবই সুন্দর চমৎকার একটি গাড়ি।
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা। হ্যাঁ,
মাত্র অল্প টাকায় কিন্তু এই গাড়িটি পেয়ে যাবেন শাহিন কার সেন্টারে, খুবই লাক্সারিয়াস।
পিছনে পিছনে পিছনে
এই যে দেখেন ব্যাক সাইড ফ্রন্ট সাইড সবই দেখাই দিলাম আপনাদেরকে, এবং ব্যাক সাইডটাও দেখেন খুবই লাক্সারিয়াস হুন্ডা ভেজেল গাড়ি, হাইব্রিড ব্ল্যাক।
একটু শর্ট। হ্যাঁ,
যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এই গাড়িটি। এটার দামটা কত দিচ্ছেন?
15,95,000 টাকা আস্কিং প্রাইস।
ওকে, আপনার যদি বাজেট থাকে 15,95,000 টাকা, তাহলে আপনার জন্য এই হুন্ডা ভেজেল গাড়িটি। এবার আমরা একটি দেখাবো 7 সিটের পিয়াস গাড়ি।
পিয়াস, পিয়াস গাড়ি, আলফা পিয়াস, 2015 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 7 সিট আলফা, নিউ শেপ এটা।
আচ্ছা আচ্ছা, পিয়াস আলফা না, 15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, জি,
প্রিমিও টয়োটা আলফা, পিয়াস আলফা দেখেন 7 সিটের গাড়ি, খুবই সুন্দর। আর লাক্সারিয়াস, যারা ফ্যামিলি ইউজারের জন্য,
7 সিটের জন্য বেস্ট গাড়ি এবং মাইলেজও খুব চমৎকার,
জি খুবই মাইলেজও ভালো, 20 থেকে 25 কিলোমিটার প্লাস মাইলেজ পাওয়া যায়, আরও বেশি পাবে এই গাড়িটিতে।
আরও বেশি পাবে। এই গাড়িতে বেশি পাওয়া যায়।
তাহলে 7 সিটের যারা খুঁজছিলেন গাড়ি পিয়াসের ভিতরে, জি এটা কিন্তু হাইব্রিড গাড়ি না, Prius hybrid, Prius Alpha hybrid 7 সিটের গাড়ি।
এটা নিঃসন্দেহে প্রাইভেটের মধ্যে নিতে পারে, খুব সুন্দর গাড়ি। হ্যাঁ, হাইব্রিড। হ্যাঁ, পিয়াস alpha,
এটার দামটা কত দিব?
এটা হলো 21,50,000 টাকা।
ওকে, আপনার যদি বাজেট থাকে 21,50,000 টাকা, তাহলে আপনার জন্য আজকের এই পিয়াস আলফা গাড়িটি। আর এই গাড়িটি পাবেন শাহিন কার সেন্টারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার আমরা একটি গাড়ি দেখাবো 7 সিটের নোহা স্কোয়ার গাড়ি, স্কোয়ার নোহা, মডেল 17, রেজিস্ট্রেশন 20, জিআই প্রিমিয়াম গাড়ি।
জি, স্কয়ার নোয়া জিআই প্রিমিয়াম 20।
হাইব্রিড।
হ্যাঁ, হাইব্রিড। এটা purple colour,
তো যারা 7 সিটের গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকের এই গাড়িটি দেখাই। ভিতরেও দেখেন ব্ল্যাক, বাইরেও ব্ল্যাক কালারের।
push start, two door auto, square Noah.
জি, Square Noah, two door power না, এবং এটা লেদারের কাজ করা আছে, টুইন কালার যেটাকে আমরা বলি, খুবই সুন্দর।
জি,
এই যে সিটগুলো দেখেন টুইন কালার, এটাকে কি কালার বলে ভাইয়া?
মেরুন কালার।
মেরুন কালার, মানে ব্ল্যাকের সাথে মেরুন কালার, খুবই সুন্দর। Push start, two door power, এই যে টু ডোর পাওয়ার দেখেন খুবই সুন্দর। আর এই গাড়িটি পাবেন কিন্তু শাহিন কার সেন্টারে। এটার দামটা কত দিচ্ছেন ভাইয়া আজকে?
এটা 23,95,000 টাকা।
তো যাদের বাজেট 23,95,000 টাকা তাদের জন্য আজকের এই নোহা গাড়িটি 7 সিটের হাইব্রিড, মডেল 15, রেজিস্ট্রেশন 20, 1790 সিসি, আর মাইলেজ আছে 53,090 কিলোমিটার।
হ্যাঁ,
তো শাহিন কারে আসলে আর কি কি গাড়ি পাবেন এক কথা বলে দেন।
জি জি আছে। এটা দেখাও ব্লুবার্ড,
ওকে, নিশান ব্লুবার্ডটা আমরা একটু দেখাই দেই। নিশান ব্লুবার্ড মডেল কত ভাইয়া এটা?
নিশান ব্লুবার্ড 2006-এর মডেল, 12 সালের রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল, প্রাইভেট কার নাম্বার, ভিতরে বেজ ইন্টেরিয়র, তেলের গাড়ি, ডাক্তারের গাড়ি, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল।
জি জি, আচ্ছা, ভিতরেও কন্ডিশন একদম ফ্রেশ, খুবই সুন্দর।
হ্যাঁ,
মানে নিশান ব্লুবার্ডস কিন্তু এটাও কিন্তু লাক্সারিয়াস একটি গাড়ি, মানে খুবই প্রিমিয়াম গাড়ি। এটার ভিতরে কিন্তু অনেক বিশাল পরিমাণে জায়গা, অনায়াসে 6 জন বসতে পারবেন। আর নিশান যারা ইউজ করছেন তারা আসলে এটা লাভার ব্লুবার্ডস, তাও ব্লুবার্ডস খুবই সুন্দর। বা এটার দামটা কত দিব? সিলভার কালার।
এটার দাম হলো 12,95,000 টাকা।
আপনার যদি বাজেট থাকে 12,95,000 টাকা আস্কিং প্রাইস, তাহলে এই গাড়িটি আপনার জন্য।
হ্যাঁ জি, আর
শাহিন কারে এরকমের প্রায় 40টির উপরে গাড়ি পাবেন আপনার যদি আসেন। রমজান উপলক্ষে বেশ কিছু গাড়ি আমরা দেখালাম এবং আরেকটি আমরা গাড়ি দেখাবো Hyundai, Hyundai SM blue black কালারে, খুবই সুন্দর একটি গাড়ি।
Honda SM blue, SM blue, হ্যাঁ এটা সানরুফ আছে, 2017 মডেল।
জি, সানরুফওয়ালা যারা গাড়ি খুঁজতে চান হুন্ডাই গাড়ি সানরুফ সহকারে, তাদের জন্য এই গাড়িটি খুবই সুন্দর।
প্রায়
ভিতরে কন্ডিশনটা একেবারে দেখাই, খুবই চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। এবং সানরুফ, এই যে দেখেন সানরুফ আছে। ফ্যামিলি ইউজারের জন্য যারা সানরুফ গাড়ি পছন্দ করেন তাদের জন্য আজকের এই গাড়িটি তেলের গাড়ি। এটার দামটা কত ভাইয়া?
এটার দাম 16,50,000 টাকা।
16,50,000 টাকা।
জি জি,
মডেল 17, রেজিস্ট্রেশনও 17, ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র 16,95,000 টাকা বাজেট যদি আপনার থাকে তাহলে আপনি এই গাড়িটি নিতে পারবেন।
17, হ্যাঁ, ব্র্যান্ড নিউ গাড়ি, এটা জিরো মাইলেজ আসছে, 50। জি জি জি,
এবার আমরা আরেকটি গাড়ি দেখাবো, কোনটা ভাইয়া?
এটা বীজ দেখে দাও।
Toyota Vitz, Toyota Vitz model 2000।
আমাদের Toyota বিশ 2012 মডেল, পুশ স্টার্ট, 2017 সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
জি জি
এটা ছোট ফ্যামিলির জন্য বেস্ট একটা গাড়ি, খুব সুন্দর গাড়ি, আর মাইলেজও খুব ভালো পাওয়া যায়।
হ্যাঁ জি,
কোনো ব্যাড রিভিউ না, খুব।
মডেল 12, রেজিস্ট্রেশন 17, তেলের গাড়ি না ভাইয়া?
হ্যাঁ, তেলের গাড়ি, পুশ স্টার্ট।
তেলের গাড়ি, পুশ স্টার্ট। যারা গাড়ি খুঁজছিলেন টয়োটা ভিটস তাদের জন্য আজকের এই গাড়িটি দেখেন। ছোট মরিচে মানে ঝাল বেশি যেটা কথা, সেটা হলো ছোট গাড়িতে ঝাল বেশি। দেখেন ভিতরে কিন্তু খুবই প্রিমিয়াম ডিজাইন আর পুশ স্টার্ট, আনকমন একটি গাড়ি টয়োটা ভিটস। আর এই গাড়িটি পাবেন শাহিন কার সেন্টারে খুবই অল্প দামে। তো যাদের বাজেট, ভাই বাজেটটা বলে দেন একবারে।
বাজেটটা হলো 14,30,000 টাকা আস্কিং প্রাইস, 14,30,000 টাকা আস্কিং প্রাইস।
ওকে, 14,30,000 টাকা যাদের বাজেট তাদের জন্য টয়োটা ভিটস একটি গাড়ি, খুবই লাক্সারিয়াস গাড়ি, খুবই সুন্দর গাড়ি। আর এই গাড়িটি পাবেন শাহিন কার সেন্টারে।
এবার আমরা যে গাড়িটি দেখাবো টয়োটা আইএসটি,
আইএসটি 2009-এর মডেল, 14 সালের রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, তেলের গাড়ি।
তেলের গাড়ি, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা রেড ওয়াইন কালার।
এটাও কিন্তু ছোট গাড়ি, মানে আইএসটি নেবেন না আপনারা টয়োটা ভিটস নেবেন, দুইটাই কিন্তু খুবই সুন্দর গাড়ি, ছোট ফ্যামিলির ইউজারের জন্য গাড়ি, খুবই লাক্সারিয়াস গাড়ি। দেখেন খুবই সুন্দর, ভিতরে কন্ডিশনটা দেখেন ব্ল্যাক, চমৎকার। এবং এখানে একটি মনিটর আছে কিন্তু, না ভাই এটা কি মনিটর? ভিতরে এটা মনিটর?
হ্যাঁ
ওকে, ভিটসে পাবেন মনিটর, খুবই সুন্দর একটি মনিটর আছে দেখেন, খুবই লাক্সারিয়াস চমৎকার একটি গাড়ি। আর এটা রেড অন কালার ভাইয়া, red on colour.
হ্যাঁ, এটা red wine colour.
এই যে দেখেন চমৎকার গাড়ি, ভিতরে জায়গা কিন্তু ভরপুর। এই গাড়িটিও কিন্তু পাবেন শাহিন কার সেন্টারে। আপনার যদি বাজেট থাকে মাত্র
মাত্র 14.5 লাখ টাকা।
14.5 লক্ষ টাকা, তাহলে আপনার জন্য এই টয়োটা আইএসটি গাড়িটি।
হুম হুম
এখন আপনি টয়োটা আইএসটি নেবেন না টয়োটা ভিটস নেবেন, দুইটাই আপনারা ডিসাইড করবেন। এবং আরও একটি ছোট আমরা গাড়ি দেখাবো।
অরিশ RS version, 2013 মডেল।
আচ্ছা, টয়োটা অরেস RS version, লাল পরি যেটাকে আমরা বলি, খুবই সুন্দর।
হ্যাঁ,
এটাও কিন্তু ছোট ফ্যামিলির জন্য ছোট গাড়ি। ভিতরে কন্ডিশনটা দেখেন ব্ল্যাক এবং বাইরে কিন্তু লাল, মানে খুবই সুন্দর একটি গাড়ি। দেখেন টয়োটা ব্র্যান্ডের, এটাও কিন্তু পুশ স্টার্ট এবং মনিটর আছে দেখেন, খুবই সুন্দর।
25 স্টার। হ্যাঁ,
43,207 কিলোমিটার মাত্র মাইলেজ চলা। এটা দেখেন কতটা প্রিমিয়াম, কতটা আনকমন গাড়ি। এটাও কিন্তু কম দামে পাবেন আজকে শাহিন কার সেন্টারে। এটা বাজেটটা কত ভাইয়া?
এটা 17,50,000 টাকা।
আচ্ছা, 13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 17,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে একটু কম হবে।
হ্যাঁ,
তো চলে আসবেন শাহিন কার সেন্টারে। রমজান উপলক্ষে থাকছে শাহিন কার সেন্টারে স্পেশাল ডিসকাউন্ট এবং থাকছে।
এটা হলো ফিল্টার গাড়ি, 2004-এর মডেল।
আচ্ছা, টয়োটা ফিল্ডার 2004-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, সিএনজি কনভার্সন করা আছে, blue colour।
Blue colour, CNG করা না?
হ্যাঁ, যদি কেউ কমার্শিয়াল চিন্তা করতে পারে নিতে পারে।
জি।
এটা ভিতরে বেজ ইন্টেরিয়র।
ভিতরে বেজ ইন্টেরিয়র ডিজাইন, বাইরে কিন্তু ব্লু কালারের।
হ্যাঁ, বাইরে ব্লু কালার,
খুবই লাক্সারিয়াস একটি গাড়ি, দেখেন কতটা প্রিমিয়াম, কতটা ফ্রেশ একটি গাড়ি। এটা কিন্তু চাবি স্টার্ট, পুশ না, চাবি স্টার্ট। খুবই সুন্দর একটি গাড়ি, মানে তেলের গাড়ি। তেলের গাড়ি ভাই এটা?
সিএনজি কনভার্সন করা আছে।
ও, তেল এবং সিএনজি কনভার্সন করা দুইটাই গাড়ি পাবেন। এই গাড়িটি কিন্তু শাহিন কার সেন্টারে পাবেন। দেখেন কতটা আনকমন, কতটা ফ্রেশ একটি গাড়ি, টয়োটা ফিল্ডার গাড়ি, এক্স ফিল্ডার যেটাকে আমরা বলি, এক্স ফিল্ডার, ব্লু এবং ভিতরে কিন্তু বিস্কিট বেজ ইন্টেরিয়র ডিজাইন এবং সিএনজি করা আছে 60 লিটারের। আপনারা গাড়িটি কিন্তু যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ,
এটাও কিন্তু দামটা কম পাবেন, মাত্র
12,50,000 টাকা।
আপনার যদি বাজেট থাকে, আচ্ছা 12 লক্ষ 80 ছিল, রমজান উপলক্ষে 12,50,000 টাকা।
আমাদের আস্কিং প্রাইস 12,50,000 টাকা। এটা 50,000 টাকা। হ্যাঁ, সামনে প্রিমিওটা দেখাই,
এবং আপনার যদি 12,50,000 টাকা বাজেট থাকে তাহলে আপনার জন্য এই টয়োটা ফিল্ডার গাড়িটি খুবই সুন্দর। আর এই গাড়িটি পাবেন কিন্তু শাহিন কার সেন্টারে। এবং শাহিন কার সেন্টারে কিন্তু পাবেন 40টির উপরে গাড়ি। প্রতিটা গাড়িতে থাকছে রমজানে স্পেশাল ডিসকাউন্ট এবং সাথে থাকছে এক্সচেঞ্জ করার সুযোগ।
সিএইচআর,
ভাই এরপর কোন গাড়িটি দেখাবেন?
এটা টয়োটা সিএইচআর জিএলইডি প্যাক,
আচ্ছা, টয়োটা সিএইচআর জিএলইডি প্যাক, খুবই সুন্দর একটি গাড়ি, 17-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, সিলভার কালারের একটি গাড়ি, হাইব্রিড গাড়ি।
2017 মডেল, 21 সালের রেজিস্ট্রেশন, টু টোন কালার। হ্যাঁ, জিএলইডি প্যাক।
এটা যে ভদ্র মালিক ছিল সে বাইরে চলে গেছে, এই গাড়িটি বিক্রির জন্য রেখে গেছে। খুবই সুন্দর ফ্রেশ একটি গাড়ি পাবেন। দেখেন চারোটা সিট দেখেন কতটা প্রিমিয়াম, খুবই লাক্সারিয়াস একটি গাড়ি। আর এই গাড়িটি কিন্তু পাবেন শাহিন কার সেন্টারে খুবই কম দামে, মানে লাখ টাকার ফিল পাবেন কম টাকার গাড়িতে বলে না, বা কোটি টাকার গাড়িতে।
জি, পিছনে একটু দেখেন।
আমরা সেটা একটু দেখাইলাম আপনাদেরকে। এটা কিন্তু টুইন কালার বলি আমরা, উপরে ব্ল্যাক এবং নিচে কিন্তু সিলভার কালার।
Two tone colour, two tone colour.
এই যে ব্যাক সাইডটা দেখেন, এবং বাম্পারও লাগানো আছে, খুবই সুন্দর হাইব্রিড লাক্সারিয়াস, আর এক্সপয়লার আছে একটি। আর এই গাড়িটি খুবই কম দামে পাবেন। ভাই, দামটা কত?
25,50,000 টাকা।
আচ্ছা, আপনার যদি বাজেট থাকে 25,50,000 টাকা, তাহলে আপনার জন্য এই সিএইচআর গাড়ি, মডেল 17, রেজিস্ট্রেশন 21।
25 লক্ষ। 21-এ, হ্যাঁ, এবং পেপার পাবে 27 সাল পর্যন্ত আপ টু ডেট।
27 সাল পর্যন্ত আপডেটেড।
হ্যাঁ, নতুন পেপার করে দিব।
ওকে, এবং প্রতিটা গাড়িতে পাবেন স্পেশাল ডিসকাউন্ট শাহিন কার সেন্টারে।
হ্যাঁ।